এক ভাই প্রশ্ন করেছেন যে ইমামের পিছনে মুক্তাদির সূরায়ে ফাতিহা পড়ার বিধান কি? এক হাদিসে পড়লাম সূরায়ে ফাতিহা না পড়লে নামাজ হয় না, দয়া করে জানাবেন। এই যে বলা হলো যে সূরায়ে ফাতিহা না পড়লে সালাত আদায় হয় না, এটা কখন? যখন সে ইমামের পিছনে থাকবে না তখনকার কথা বলা হয়েছে। ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা যখন কেউ নামাজ পড়বেন, এখানে তো এই কথা বলা হয় নাই যে ইমামের পিছনে থাকা অবস্থায় কেউ সূরায়ে ফাতিহা না পড়লে তার সূরায়ে নামাজ আদায় হবে না, এটি কিন্তু হাদিসে বলা হয়নি, এটা অন্য একটি হাদিসে ব্যাখ্যা দেওয়া হয়েছে। সুতরাং এই সূরায়ে ফাতিহা না পড়লে কারো সালাত আদায় হবে না, এটি সকল সালাতের ক্ষেত্রে কমনভাবে বলা হয়নি। এটি বলা হয়েছে একাকী যদি কেউ আদায় করে, ইমাম ছাড়া যদি কেউ আদায় করে তাদের ক্ষেত্রে। এই বিষয়ে ওলামা একরাম রেদানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের মধ্যে মতবিরোধ বা ইখতিলাফ রয়েছে। এই ইখতিলাফ আজকের নয়, এই ইখতিলাফ সাহাবা একরাম রেদানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের যুগের ইখতিলাফ। সুতরাং এই ইখতিলাফ মিটে যাওয়ার বা এটি সমাধান হয়ে যাওয়ার সুযোগ নেই, যেহেতু উভয় পক্ষেরই দলিল রয়েছে এবং দলিলের ভিত্তিতেই সবাই তাদের আমল করছেন তা সূরা ফাতিহার বিষয়ে। ইমামের পিছনে মুক্তাদির সূরা ফাতিহা পড়ার বিধান এর বিষয়ে ওলামা একরাম ইখতিলাফ করেছেন। হানাফি মাযহাবে ইমামের পিছনে মুক্তাদির সূরা ফাতিহা পড়ার সুযোগ নেই, প্রয়োজন নেই। এজন্য যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম এর পিছনে যারা থাকে মামুম, মানে যারা মুক্তাদি, তাদের সালাত এর জিম্মাদার হচ্ছেন ইমাম। সুতরাং ইমাম যখন সূরা ফাতিহা তেলাওয়াত করবে, সুতরাং তারপর আর অন্য কারো সূরা তেলাওয়াত করার মানে সূরা ফাতিহা পড়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়তে বলেছেন, এ বিষয়টি একটি হাদিস যেমন উল্লেখ করা হয়েছে যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এই হাদিসটি হলো বিরোধী পক্ষের, হানাফিদের বিরোধী পক্ষের দলিল যে আল্লাহ রাসূল বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার সালাত আদায় হবে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু অন্য হাদিসে বলেছেন যে কেরাতুল ইমামে কেরাতুল মামুম, মানে মুক্তাদির কেরাতের জন্য ইমামে কেরাতই যথেষ্ট। তো কেরাত যদি ইমাম মানে পড়ে তাহলে সেখানে মুক্তাদির আর কেরাত পড়ার দরকার নাই। সেক্ষেত্রে ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়লেন, মুক্তাদির আর সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ার জরুর নয়। এটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। এছাড়া কোরআনে কারীমের পূর্ণ আয়াত রয়েছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু। সুতরাং কোরআন তেলাওয়াতের সময় ইমাম যখন কোরআন তেলাওয়াত করেন, সূরা ফাতিহা হচ্ছে উম্মুল কিতাব, সুতরাং এটা তেলাওয়াতের পরে মুক্তাদির উচিত হলো মানে চুপ করে সেটা শুনে যাওয়া।
সেক্ষেত্রে সাহাবা একরামদের আমল আমরা দেখব। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের আমল দুরকমই ছিল। কিছু কিছু সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ইমামের পিছনে সূরায়ে ফাতিহা পড়া জরুরি মনে করতেন এবং তারা পড়তেন, আর কিছু কিছু সাহাবা একরাম পড়তেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা করতেন না, অর্থাৎ ইমামের পিছনে সূরায়ে ফাতিহা পড়তেন না বা পড়া জরুরি মনে করতেন না। এই যে বলা হলো যে সূরায়ে ফাতিহা না পড়লে সালাত আদায় হয় না, এটা কখন? যখন সে ইমামের পিছনে থাকবে না তখনকার কথা বলা হয়েছে। ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা যখন কেউ নামাজ পড়বেন, এখানে তো এই কথা বলা হয় নাই যে ইমামের পিছনে থাকা অবস্থায় কেউ সূরায়ে ফাতিহা না পড়লে তার সূরায়ে নামাজ আদায় হবে না, এটি কিন্তু হাদিসে বলা হয়নি, এটা অন্য একটি হাদিসে ব্যাখ্যা দেওয়া হয়েছে। সুতরাং এই সূরায়ে ফাতিহা না পড়লে কারো সালাত আদায় হবে না, এটি সকল সালাতের ক্ষেত্রে কমনভাবে বলা হয়নি। এটি বলা হয়েছে একাকী যদি কেউ আদায় করে, ইমাম সারা যদি কেউ আদায় করে তাদের ক্ষেত্রে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল কেমন ছিল এটি সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কুফাবাসী অধিকাংশ সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আমল ছিল এটি। এক্ষেত্রে আমরা একটি জিনিস লক্ষ্য করি, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি একটি চমৎকার সমাধান দিয়েছেন এবং আমার মনে হয় অধিকাংশ উলামা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন এটির উপরে আমল করেন। সেটি হলো, ইমাম যেখানে কেরাত আওয়াজ করে উচ্চস্বরে পড়বে সেক্ষেত্রে মুক্তাদির জন্য সূরায়ে ফাতিহা সহ অন্যান্য সূরাগুলি পড়ার প্রয়োজন নেই, সে শুধু শুনবে। আর যেই যেই রাকাতে যেই যেই সালাতে ইমাম উচ্চ আওয়াজে সূরায়ে ফাতিহা পড়বে না, সেখানে মুক্তাদি মনে মনে সূরায়ে ফাতিহা পড়ে নিবে। এটি হলো ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়া। তিনি সবগুলো হাদিসের উপরে একটি সামঞ্জস্যপূর্ণ ফতোয়া দান করেছেন এবং আমাদের মনে হয় এই বিষয়টি খেয়াল করা উচিত যে কেরাত খালফাল ইমাম তখন হবে যখন সূরায়ে ফাতিহাটা তখন আমরা পড়ব যখন ইমাম আওয়াজ করে পড়ছেন না। যদিও হানাফি মাযহাবে ইমাম আওয়াজ করে পড়ুক আর না পড়ুক সকল ক্ষেত্রেই মুক্তাদিকে চুপ থাকতে বলা হয়েছে। যদি আমরা ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়ার উপর আমল করি তাহলে সবগুলো হাদিসের উপর আমল করা হয়ে যায়। এজন্য এসব ক্ষেত্রে বিরোধ তৈরি করা না করার অনুরোধ রইল এবং আপনি ইচ্ছে করলে যে কোনো একটার উপর আমল করতে পারবেন, কোনোটাই হাদিস বিরোধী এটা বলার কোনো সুযোগ নাই। যদিও একদল উলামা একরাম আরেক দল উলামা একরামদেরকে একদল আরেক দলকে কোণঠাসা করার জন্য নানা রকমের উচ্চবাচ্য করে থাকেন বা ফতোয়া দিয়ে থাকেন, কিন্তু সবগুলো ফতোয়ার পিছনে যেহেতু হাদিস রয়েছে, সাহাবা একরামদের আমল রয়েছে, আপনি সবগুলোর উপরেই আমল করতে পারেন এবং এটাই হওয়া উচিত, সহনশীল হওয়া উচিত এবং ইখতিলাফি মাযহাবের মাসাইলের ক্ষেত্রে উগ্রতা পরিহার করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান।